আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের review নিয়ে। আমাদের দুবাই থেকে নতুন স্টক চলে এসেছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190, একদম ফ্রেশ লুকে পাবেন ভিউয়ার্স, একদম চকচক কন্ডিশন। আমরা বিভিন্ন জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো দেখি, এই ল্যাপটপের উপরে বিভিন্ন কালারিং স্টিকার লাগানো থাকে, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা ভিতরে দাগ স্ক্র্যাচ থাকতে পারে, that's why তারা স্টিকার লাগিয়ে সেল করে। বাট আমাদের এই প্রত্যেকটা ল্যাপটপ 100% অরিজিনাল কালার, কোনো স্টিকার লাগানো নাই, একদম ফ্রেশ লুকে আপনারা IT valley shop থেকে পারচেস করতে পারবেন। এটার কনফিগারেশন হিসাবে আছে সেলেরন কোয়াড কোর প্রসেসর, যেটা হচ্ছে 9 জেনারেশন ইকুইভ্যালেন্ট, সাথে থাকবে 8 জিবি র্যাম DDR4-এর 2400 বাসের এবং সাথে থাকবে 4 জিবি র্যাম DDR4-এর 2400 বাসের। আমি একটু টোটাল কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। 128 জিবি এসএসডি থাকবে, এটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন না, চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। অনেক ইউজার আছেন social media marketing, digital marketing করেন। এটা হচ্ছে প্রসেসরের model Intel Celeron quad core N4120, 1.10 gigahertz থেকে turbo boost technology, 3 point something হবে। প্রসেসরটা পাচ্ছেন 4 core 4 thread, total 5 MB cache memory. মোটামুটি প্রাইস অনুসারে খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। 4 জিবি র্যাম DDR4-এর 2400 বাসে, র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। প্রক্সিয়া ব্র্যান্ডের 128 GB M.2 NVMe Gen 3-র SSD, চাইলে এখানে 256 জিবি বা 512 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই পাচ্ছেন এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের UHD 600 সিরিজের 2 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। 11.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা হচ্ছে ছোটোখাটোর ভিতরে একদম প্রিমিয়াম লুক আছে। ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 95% কাভারেজ কিবোর্ড, উপরে পাওয়ার বাটন এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা হচ্ছে চতুর্পাশে রাবার দিয়ে প্রোটেক্টেড করা বা গ্রিপ করা, যাতে যদি ল্যাপটপটা হাত থেকে পড়েও যায় তেমন বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় না। ল্যাপটপটাতে original Windows 10, 11 life time license copy। মডেলটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 3190। তো মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও আছে। এর সাথে আপনারা পাবেন অরিজিনাল চার্জার, 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আগেই বলেছি, যারা ছোটোখাটো একদম লিটল ফটোশপ, ছোটোখাটো Illustrator, digital marketing, social media marketing, Word, Excel, PowerPoint শিখতে চান, যাদের বাজেট একদম মিনিমাম, তারা চাইলে ল্যাপটপগুলো দেখতে পারেন। খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ল্যাপটপটা কেনার পরে কতদিন চালাবো। যেই কোয়ালিটি আছে তা দিয়ে আপনারা 2 থেকে 3 বছর স্মুথলি আপনারা পারফরমেন্স বা ভালো পারফরমেন্স পাবেন বা লংজিভিটি পাবেন। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 14,500। আমাদের কাছে 40টার উপরে কোয়ান্টিটি আছে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু মাশাল্লাহ 4 ঘন্টার আশেপাশে প্রত্যেকটা ল্যাপটপেই ব্যাটারি ব্যাকআপ থাকে। এটাতে আমরা অলরেডি 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো আপনারা আগে আসলে যেটাই বেশি ব্যাটারি ব্যাকআপ সেটা কিন্তু বসে চেক করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের একদম মিনিমাম বাজেট তারা চাইলে এই ল্যাপটপগুলো IT Valley শপে ভিজিট করে পারচেস করতে পারেন এবং কেউ যদি কুরিয়ারে পারচেস করতে চান, যে ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে মাত্র 1000 টাকা অ্যাডভান্স নিয়ে কুরিয়ারে ডেলিভারি করে থাকি। আর কুরিয়ারে কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপটা প্যাকেট করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। 24 ঘন্টার ভিতরে আপনারা ডেলিভারি পাবেন। যেদিন বুকিং দিবেন বা অ্যাডভান্স করবেন তার পরের দিনই প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।